কুমড়ো শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আজ আমি যেইভাবে কুমড়ো শাকের রেসিপিটি শেয়ার করব একদিনের জন্য হলেও ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog channel সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই কুমড়ো শাক নিয়েছি, আর শাকগুলো কিন্তু একদম কচি, সেই কারণে ডগা আর পাতা একসঙ্গেই মিশিয়ে কেটে নেব। যদি ডগাগুলো একটু শক্ত হয় তাহলে কিন্তু ডগা আর পাতা আলাদা করে কেটে নেবেন। ডগা আর পাতা একসঙ্গে কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি মটর ডাল, আর মটর ডালগুলোকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে শুকিয়ে রেখেছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম দিয়ে ডালটাকে হালকা করে ভেজে নেব। ডালের থেকে যখন হালকা একটু ফ্লেভার বের হবে তখন কিন্তু গ্যাস অফ করে দিয়ে ডাল নামিয়ে নেব। ডাল ভেজে নেওয়া হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়ে ডালটা একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। ডাল গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে গুঁড়ো করে নেওয়া ডালটা ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন ডালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী। এটা যেন পাতলা না হয়ে যায়, একদম বেশ একটা মাখা মাখা ভাব থাকে সেই পর্যায়ে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। জলের সাথে ডালের গুঁড়োটা মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ কালো জিরে, ঝালের জন্য ছোটো চামচের হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, আর হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে এখানে আরেকটু জলের প্রয়োজন, সেই কারণে আরেকটু জল ব্যবহার করে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আর গ্যাসের ফ্লেম হাই করে তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার ডালের গুঁড়োটা যে মেখে নিয়েছিলাম তার থেকে কিছুটা করে অংশ নিয়ে হাতের মধ্যে চ্যাপটা চ্যাপটা করে গরম তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গরম গরম ভাত দিয়েও কিন্তু এই বড়াটা বা শুধু বড়াও খেতে হেভি টেস্টি লাগে।
নিচের পিঠটা কিছুক্ষণ হবার পর যখন হালকা একটা লালচে কালার আসবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবেই এপিট ওপিট করে বড়াগুলোকে ভেজে নেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। বড়া ভেজে নেওয়া হয়ে গেল। বড়া ভাজার পরে যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ফোড়নের থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। আর তেলে আলুটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কাঁঠালের বীজ। আলু যেমন সিদ্ধ হতে সময় লাগে তেমন কিন্তু কাঁঠালের বীজও সিদ্ধ হতে সময় লাগে, সেই কারণে দুটো একসাথে দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু আর কাঁঠালের বীজ যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে ভাজাতে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এরপরেই দিয়ে দেব পেস্ট করে নেওয়া আদা। এখানে বড় চামচের হাফ চা চামচ আদা ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে, এই সময় এর মধ্যে দেব কেটে নেওয়া বেগুন। বেগুনটাকে দিয়ে আলুর সাথে নেড়ে চেড়ে নেব। বেগুন তেলে হালকা ভাজা হয়েছে, এই সময় দেব কুমড়ো শাকগুলো। এইখানে কুমড়ো শাকটা একদম কচি বলে শাক আর পাতা একসাথেই ব্যবহার করেছি, না হলে কিন্তু যদি ডগাটা একটু শক্ত হতো তাহলে আলুর সাথে এই ডগাটা ব্যবহার করা হতো। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। দেব চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর শাকটা তাড়াতাড়ি মজে আসার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট বাদে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। শাকের মধ্যে থাকা সমস্ত জল কিন্তু টেনে গেছে আর বেশ একটু হালকা ভাজা হয়ে এসছে। এই সময় এর মধ্যে ব্যবহার করব শাকটা সিদ্ধ হবার জন্য জল। আর জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণটা পরে বলে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো শাকটা সিদ্ধ হবার জন্য। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে শাক একদম মজে গেছে আর আলু তো অর্ধেকের বেশি ভাজাতেই সিদ্ধ হয়ে গেছিলো, তবুও কিন্তু কতখানি জল রয়ে গেছে।
শাকের মধ্যে দিয়ে দিয়েছি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়া। বড়াটা দিয়ে তারপরে ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে তা আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব, বড়াটা যেন শাকের সাথে ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর এই বড়া দেওয়ার কারণেই কিন্তু জলটা বেশি ব্যবহার করেছি, সমস্ত জল কিন্তু বড়াতেই টেনে যাবে। বড়াগুলো খুন্তি দিয়ে একদম ভেঙে চুরে দেব। এইভাবে একদিনের জন্য হলেও রেসিপিটি ট্রাই করবেন, খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর মধ্যে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নিয়ে পুরো শাকটা ভালো করে খুন্তি দিয়ে ভেঙে চুড়ে দিতে হবে সমস্ত কিছু। রেসিপিটা কিন্তু একদম বেশ মাখা মাখা হবে। শাক একদম রেডি, গ্যাস অফ করে ঢেকে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।